আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আপনাদের ভিডিও দেবো সেটা হলো আমার প্রজেক্টের শাহী পেঁপের একটা ভিডিও। তো আপনারা অনেকেই হয়তো হাইব্রিড পেঁপে লাগানোর জন্য খুবই উৎসুক বলা চলে যে দেশি পেঁপে শাহী পেঁপে হয় না, হাইব্রিড পেঁপে নেবেন। বিশেষ করে যারা চারা নিতে আসেন তারা হাইব্রিড না থাকলেই নার্সারি থেকে এই হাঁটা শুরু করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই হলো আমার সেই শাহী পেঁপের গাছ। এখন মাটির কাছ থেকেই ধরেন পেঁপে শুরু, এবং পেঁপের সাইজও মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। তো এই বাগান আমরা গতবার নভেম্বর মাসের 1 তারিখে লাগাইছি। তো সেই হিসেবে আজকে 1 বছর 1 মাসের মতো। এখান থেকে নিচে থেকে ফল হয়েছে। তো উপরের দিকে যে ফলগুলো দেখেন এখনও কত সুন্দর ফল। এক একটা গাছে এই পর্যন্ত মনে হয় 1 মণ 1.5 মণের উপরে সেরা হয়েছে। তো দেখেন এই একটা গাছ, ফলের সাইজ কি 3-4 কেজি 5 কেজি পর্যন্ত এক একটা ফল। তারপরে দেখেন এই গাছটা দেখেন, এই গাছটায় যে কি পরিমাণে ফল আছে আসলে কাছের থেকে না দেখলে বোঝা যায় না, ক্যামেরাটা অনেকটা ছোট আসে। ফলের কালার দেখেন কত সুন্দর, একেবারে একটু সাদা টাইপের কালার। এটা মানিকগঞ্জের একটা জাত। এরপরে এইখানে এই একটা গাছ দেখেন, এই গাছটা একটু লম্বা টাইপের, এই টপ লেডি পেঁপের মতো এই পেঁপেটার সাইজটা। এটা মানে এরপরে দেখেন এইখানে আরো কিছু গাছ আছে, আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই একটা গাছ আছে, এই দেখেন এই গাছটাও কিন্তু নিচে থেকে পেঁপে শুরু হয়েছে। তো এখন এই দেখেন পেঁপে হইতে হইতে কোথায় গেছে, একেবারে উপর পর্যন্ত ফল। তারপরে এই গাছটা দেখেন, এইটাও একই অবস্থা, এখান থেকে শুরু হয়ে ফলের সাইজ কালার শেপ অনেক সুন্দর দেখেন। এরপরে এদিকের এই গাছটাও, এটাও একই অবস্থা, এটাও অনেক ফল আছে। তারপর একটু সামনে যদি আমরা আগাই যাই, এই গাছটা ছিল একেবারে পাশে একটা গাছ, মানে মরা মরা অবস্থা। তো এত চিকন ছিল গাছটা, দেখেন গাছটা খুবই চিকন, মনে হয় যে মারা যাবে এই অবস্থা। কিন্তু সেই গাছে পাশে গাছটা ছিল আম গাছ বা অন্যান্য যে বড়ই বাগান পাশে, তো এই মানে গাছের ছায়া একটু সমস্যা হয়েছে। তো সেই গাছে এখন মাশাআল্লাহ পেঁপে ধরছে। দেখেন যে পেঁপের যে সাইজ কি, এটা এক একটা 3 কেজি 3.5 কেজি 4 কেজির মতো হবে এক একটা। দেখেন এই হলো পেঁপের অবস্থা। পরবর্তী পর্যায়ে যে ফলগুলো আসছে, তো ওগুলো একটু আপনার মানে গাছ চিকন ছিল, কিন্তু পরে ফল আসছে। প্রথম পর্যায়ে গাছ যেটা বড় হয়েছিল সেটা কিন্তু ভালোই ফল মানে প্রথম থেকেই বিক্রি হয়ে গেছে। এগুলো কেবল অল্প দিন যাবত পাকা শুরু করছে দর্শক। তো এরকম শাহী পেঁপের যথেষ্ট পরিমাণ চারা মজুদ আছে আমার নার্সারিতে। যদি কারো দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এক কাপের ভিতরে আমরা 2 পিস চারা করি, কোকোপিট দিয়ে চারা করে অন টাইম গ্লাসে মাটি চারা। তো মানে চারার মূল্য রাখি আমরা 25 টাকা। যদি কারো দরকার হয় তাহলে আপনারা আমাদের সাথে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং মানে অর্ডার করে রাখতে পারেন। পরবর্তী পর্যায়ে যখন শীতের পরে যদি চারা নিতে চান তাহলে এখন থেকে অর্ডার করে রাখলে আমরা পরবর্তী দিতে পারবো, যত খুশি তত লাগে, সমস্যা নেই। তো আপনার এই মানের চারা ইনশাল্লাহ পাবেন, এই মানের জাতের পেঁপে হবে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।